তপোবন এডুকেয়ারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজকের পর্বে আমরা আলোচনা করব কমন মিস্টেক্স ইন বাংলার দ্বিতীয় পর্ব, এবং আজকে আলোচনায় আমরা দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করছি। আর সেটি হচ্ছে, আমরা খুব সচরাচরভাবে যখন বর্তমান সময়ে নিমন্ত্রণপত্র যা আছে, নিমন্ত্রণপত্র সেগুলোই পরিবারের সকলকে নিমন্ত্রণ করার জন্য আমরা খুব স্বাভাবিকভাবেই দুটি শব্দ ব্যবহার করি। একটি হচ্ছে সপরিবার, আরেকটি হচ্ছে সপরিবার। এই দুটি শব্দ আমরা ব্যবহার করে থাকি, আপনারা সকলে জানেন। এখন ব্যাকরণগত দিক থেকে কোন শব্দটি সঠিক সেটি একটু আমরা জানার চেষ্টা করব। এখানে দেখুন, এই দুটি শব্দ সপরিবার আমরা মূলত বোঝাতে চাই হচ্ছে পুরো পরিবার, পুরো পরিবারকে নিমন্ত্রণ করা হয়েছে তেমনটি মূলত বোঝানোর জন্য আমরা এই শব্দ দুটি ব্যবহার করি। একটি হচ্ছে সয়ব পরিবার এবং অন্যটি হচ্ছে সপরিবার। তাহলে যদি শব্দগুলোকে একটু আমরা বিশ্লেষণ করি ব্যাকরণগত দিক থেকে, তখন আমরা আসলে বুঝতে পারি যে এখানের মধ্যে কোন শব্দটা ভুল এবং কোন শব্দটা সঠিক। এই স্ব শব্দের অর্থ হচ্ছে আমরা জানি নিজ, সপরিবার মানে হচ্ছে নিজ পরিবার, নিজ পরিবার। তাহলে নিজ পরিবার মানে হচ্ছে আমার পরিবার। আমি যখন কাউকে নিমন্ত্রণ করছি তখন তার সাথে নিজ পরিবারের কোনো কি নেই, সম্পর্ক নেই কিন্তু। আর এই সপরিবার মানে হচ্ছে সহ যোগ পরিবার, তার মানে হচ্ছে পরিবার সহ, তার মানে হচ্ছে কি পরিবার সহ। তাই শুধু দর্শক মণ্ডলী, আমি আপনাদের বলছি আজকে যে ভুলটা আমরা খুব স্বাভাবিকভাবে করে যাচ্ছি, এই যে সপরিবার এবং সপরিবার লিখে সেই বিষয়টি আমি আপনাদের সাথে আজকে কিছু শেয়ার করলাম। সো নেক্সট টাইম থেকে আপনারা একটু মাথায় রাখবেন, যাতে আমরা পুরো পরিবারকে যখন নিমন্ত্রণ করতে যাই যেন আমরা সপরিবার এই শব্দটা যেন আমরা ইউজ করি। স মানে হচ্ছে নিজ, নিজ পরিবার। আমি নিমন্ত্রণ করছি অন্যজনকে, অন্যজনের পুরো পরিবারকে, ওই পরিবার সহ সবাইকে নিমন্ত্রণ করেছি। কিন্তু এই শব্দটা দ্বারা যখন আমরা নিমন্ত্রণ করব তখন বোঝাবে একটা ভুল একটা মিনিং বোঝাবে। স মানে হচ্ছে নিজ পরিবার, আর সপরিবার মানে হচ্ছে স বফালা ছাড়া যেটি সহ সেটা তো সহপরিবার, স মানে এখানে সহপরিবার, পরিবার সহ। তাহলে এই শব্দটাই আমাদেরকে ইউজ করতে হবে, এই শব্দটা ইউজ করতে হবে, তার মানে এটি ভুল।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এরপরে আরেকটি বিষয় আমরা আলোচনা করব আজকে, সেটি হচ্ছে আমরা যারা আমার শিক্ষার্থী বন্ধুরা আছেন ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী, এদের আবেদনপত্র লিখতে হয় প্রধান শিক্ষক বরাবর বা চেয়ারম্যান বা পত্রিকার সম্পাদক বরাবর বিভিন্ন জায়গায় আবেদন লেখার প্রশ্ন আমাদের আজ আসে পরীক্ষায়। এবং সেই জায়গায় আমরা লিখি, পুরো আবেদন লেখার পরে শেষে এসে আমরা লিখি বাধিত করিবেন, বাধিত করিবেন, অথবা মর্জি কামনা, মর্জি কামনা করিতেছি, এই ধরনের কথা। তাহলে এই জিনিসটা হচ্ছে কোন জায়গায়? পুরো চিঠি লেখা হলো চলিত ভাষায়, চলিত ভাষায়। চলিত ভাষা মানে হচ্ছে আমি করছি, যাচ্ছি, তারা, সে, তিনি, এই ধরনের কথাগুলো মানে হচ্ছে আমরা স্বাভাবিকভাবে যে ভাষায় কথা বলি সেটা হচ্ছে চলিত ভাষা। আর তাহারা যাইতেছে, খাইতেছে, চলিতেছে, করিতেছেন, এই কথাগুলো হচ্ছে সাধু ভাষার কথা। এখন যদি লেখার ক্ষেত্রে এই সাধু এবং চলিত মিশ্রিত হয়, সাধু এবং চলিত যদি মিক্স হয়ে যায় সেটি হয় গুরুচণ্ডালী দোষ। আমরা জানি গুরুচণ্ডালী দোষ হচ্ছে কি সাধু এবং চলিতের মিশ্রণ, মিশ্রণ যদি লেখার মধ্যে হয় সেটাকে বলা হয় গুরুচণ্ডালী দোষ। তাহলে এই কথার মধ্যে যখন আমরা একটি পুরো প্যারাগ্রাফ আমরা লিখলাম যে বরাবর প্রধান শিক্ষক থেকে শুরু করে সম্পূর্ণটা লেখার পরে শেষে গিয়ে আমরা প্রায় এই ক্ষেত্রে দেখা যায় আমরা লিখেছি বাধিত করবেন, বাধিত করিবেন, বাধিত থাকিব, মর্জি কামনা করিতেছি, এক্সেট্রা এক্সেট্রা, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা বিভিন্ন ধরনের লিখেছি। তাই সুধীবৃন্দ, আজকে আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সবার সাথে আমি এই দুটো আজকে আমাদের মিস্টেক যে লেখার মধ্যে চলিত এবং সাধু ভাষার মিশ্রণ ঘটানো, সে যে গুরুচণ্ডালী দোষ আমরা করে যাচ্ছি সেটির জন্য আমরা একটু চেষ্টা করি না করার জন্য। এবং যে বিবাহের নিমন্ত্রণ পত্রের ক্ষেত্রে পুরো পরিবারকে নিমন্ত্রণ দিতে গিয়ে যে আমরা শয় ব পরিবার লিখি, শয়ব দিয়ে যে পরিবার লিখি সপরিবার বোঝানোর জন্য, পুরো পরিবার সহ বোঝানোর জন্য, তাহলে শয়ব না লিখে আমরা কি লিখবো সপরিবার, দন্ত স পরিবার, তাহলে পরিবার সহ।
তাহলে আজকের কমন মিস্টেক্স ইন বাংলা এর দ্বিতীয় পর্বে আপনাদের সাথে এই দুটি বিষয় আমি শেয়ার করেছি। আশা করি বিষয়টি আপনারা উপভোগ করেছেন। ধন্যবাদ। পরবর্তী টপিক নিয়ে আলোচনা করা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এই কামনা রেখে ধন্যবাদ সবাইকে।